নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আমার কিচেনে আমি কী রান্না করতে চলেছি, সেটা হচ্ছে ডিমের কারি। তো আমি কীভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, ডিমের কিন্তু একদম যে ঝোল সেটা বানাবো না, কিভাবে একদম গাঢ় ডিমের কারি আমরা একদম খুব সহজেই একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারি সেটাই কিন্তু তোমার সাথে শেয়ার করব। তো দেখো, তো ভিডিওটা আমি অনুরোধ করব সবাইকে পুরো শেষ অবধি ফুল ওয়াচ করার জন্য, আমার সাথে থাকার জন্য। তো চলো রেসিপিটা শুরু করি, মানে রান্নাটা শুরু করি আর কি। তো চলো, এখানে ডিম আর আলু কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি দেখো। আর একটা ছোট্ট টিপস দিচ্ছি তোমাদেরকে, ডিম আর আলু যখন সিদ্ধ করবে না, এক চিমটে নুন ফেলে দেবে, তাতে এই যে ডিমের খোসাটা না খুব সহজে কিন্তু উঠে আসে, একদম তোমাকে পরিশ্রম করতে হবে না ডিমের খোসা ছাড়াতে, আর ডিম একটুও কেটেও যাবে না। তো দেখো আলু তো আমার সিদ্ধ করে, এখানে দুটো আমি বড় আলু নিয়েছি, কেটে কেটে একটু সিদ্ধ করেছি। আর হচ্ছে এখানে ডিম নিয়েছি ছটা, যার মধ্যে আমি পাঁচটা রান্না করবো, একটা কিন্তু আমি রেখে দেবো আমার ছোটো মার জন্য। ও আবার যেহেতু ডিমের ঝোল খায় না, তো সেহেতু ওর জন্য আমি আলাদা একটা তুলে রেখে দেবো, বাকি পাঁচটা কিন্তু আমি হচ্ছে তরকারি করব, মানে ডিমের কারি আর কি। তো দেখো ডিমগুলোকে এভাবে কেটে কেটে দিলে না, তেলের মধ্যে যখন দিয়ে ভাজবে না তখন কিন্তু একদমই ফাটবে না। তা নাহলে গোটা ডিম যখন তেলের মধ্যে দিই না, অনেক সময় দেখা যায় যে ডিমটা ফেটে যায়, ফট করে একদম ছিটকে আসে, সেটা কিন্তু একদমই হবে না। প্লাস আরেকটা উপকার আছে এই যে, সেটা হচ্ছে এইভাবে যদি কেটে কেটে দাও ভেতরে অবধি কিন্তু নুন হলুদ মশলাগুলো ঢুকে যাবে। তো সেই জন্য একটুখানি কাট লাগিয়ে নেবে এইভাবে। তো দেখো কী কী মশলা নিয়েছি চলো দেখিয়ে দিই। এখানে পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, এখানে একটু আদা নিয়েছি এক ইঞ্চি মতো, দশ বারোটা কাঁচা লঙ্কা, আর এখানে রসুন নিয়েছি ওই দশ বারোটাই মতো, আর এখানে টমেটো নিয়েছি একটা বড়। তো ব্যাস চলো রেসিপিটা শুরু করি। মানে এখানে হচ্ছে আগে মশলাটাকে করে নেবো, তারপরে রান্নায় যাব। তো চলো আগে মশলাটা কিভাবে করব দেখো। একদম গাঢ় যখন ডিমের কারি আমরা চাইবো, মানে ভাতের সাথে একটু ঝোল ঠিক আছে, কিন্তু যখন আমরা রুটি বা পরোটার সাথে খাবো না তখন কিন্তু আমাদের একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে। তো এইভাবে যদি মশলাটাকে পুরোটা পেস্ট করে নিয়ে তোমরা করো, পুরোটাই একদম পুরো বাটা, কোনো এমনি কেটে কুটে দেবো না, পুরোটাই বাটা মশলাতে যখন আমরা করবো না তখন কিন্তু দারুণ সুন্দর একটা টেক্সচার আসে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি আবার একটুখানি জলও দিয়ে দেবো, তা নাহলে আবার ঘুরতে অসুবিধা হবে, যেহেতু সব শুকনো শুকনো আর কি। তো সেহেতু একটু সুবিধা হয় আর কি, একটু জল মিশিয়ে নিলে, ওই অল্প তিন চার চামচ মতো জল দিয়েছিলাম। তো দেখো তাড়াতাড়ি হয়ে যায় আর কি। ব্যাস সমস্ত কিন্তু আমার রেডি। আর কাঁচা লঙ্কাতেই আমি রান্নাটা করব, বেশিরভাগ রান্না কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করি, কেননা কাঁচা লঙ্কার কিন্তু একটা উপকার আছে। শুকনো লঙ্কাটা খুব যতটা কম সম্ভব আমি ইউজ করি কিন্তু। তো কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, সর্ষের তেলে রান্না করবো, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো। তো তার মধ্যে এক চিমটে নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দেখো তার তাহলে আমার মানে এই ডিমের কালারটা খুব সুন্দর আসে, মানে আলাদা করে আর ডিমের ওপরে নুন হলুদটা দিতে হবে না, এক জায়গায় কম এক জায়গায় বেশি হওয়ার কোনো চান্স নেই, পুরোপুরি সমানভাবে কিন্তু পুরো ডিমের গায়ে লেগে থাকে।
তো দেখো, আর দেখো যে একটা ডিম কত বড় আর বাকি ডিমগুলো কিন্তু একটু ছোট, একটা ডিম তো একদমই ছোট, একদম ওই জন্য যেন চোখে লাগছে। তো দেখো খুব একটা ভালো মানে বেশি ভাজবো না, তা নাহলে ওপরটা না চামড়া চামড়া হয়ে যায়। ডিম খুব একটা বেশি ভাজলে সিদ্ধ ডিম সেটা ওপরটা চামড়া হয়ে যায়, ভালো লাগে না, ওপরের পরতটা আলাদা চলে আসে। ওই জন্য একদম হালকা করে ভেজে নেবো। নিয়ে ডিমগুলো উঠিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধ করা করে রাখা আলু, দিয়ে নুন অল্প সামান্য এক চিমটে নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, দিয়ে কিন্তু আলুগুলো আমি কিন্তু ভেজে তুলে নেবো। আলুগুলো একটু ভেজে দিলে না টেস্টটা কিন্তু খুব ভালো আসে। ব্যাস আলু ভাজা কিন্তু আমার কমপ্লিট। মানে তেলটা ওই জন্য একটু বেশি দিয়েছি, কারণ এই তেলের মধ্যেই কিন্তু রান্না করবো। দেখো এখানে প্রায় তিন থেকে চার চামচ তেল আছে, বেশি কিন্তু এক তেলে একদমই করবো না, যতটা সম্ভব কম তেলে করা যায় ততটাতেই করব। তো খুব একটা বেশি তেল ছিল না, যা ছিল তার মধ্যেই কিন্তু আমি দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, যেটা আমরা পেস্ট করেছি সেইটা। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ, হাফ চা চামচের একটু বেশি নুন, আর এই যে এক চা চামচ মতো জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলাই কিন্তু আমি এতে ইউজ করব না। এই হচ্ছে আমার মশলা, এই দিয়েই কিন্তু ডিমের কারিটা অসাধারণ স্বাদের হবে, খুব ভালো টেস্ট হবে। যারা যারা নতুন রান্না শিখছো বা নতুন রান্না করার যাদের ইচ্ছা অথচ জানো না যে কিভাবে করবে, তাদের জন্য কিন্তু বিশেষ করে আমার এই ভিডিওটা, যাতে তোমরা শিখতে পারো একদম সহজ ঘরোয়া উপায় কিভাবে আমরা রান্না করতে পারি আমাদের হাতের কাছে থাকা খুব কম উপকরণ দিয়ে রেসিপিটা কিন্তু তৈরি করে নেবো। একদম গাঢ় গাঢ় পুরো ডিমের কারি বা এগ কারি, যাই যা খুশি বলো না কেন। তো দেখো মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, গ্যাসটাকে একটু মিডিয়াম টু লো এর মানে লো টু মিডিয়ামে রেখে, কেননা হাই করলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সামান্য একটু একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছাড়ছে সাইড থেকে। যেই তেল ছেড়ে দেবে তখনই বুঝতে পারবে যে মশলা কষা কমপ্লিট। তার মধ্যে কিন্তু ডিম আর আলুটাকে দিয়ে একটু দু চারবার নাড়িয়ে নিলাম, নাড়িয়ে কিন্তু দিয়ে দিলাম জল। এবার বেশি জল তো দেবো না, যেহেতু ঝোল করবো না, এটা তো করবো একদম একটু গামাখা গামাখা হবে সেই রকম টাইপের করবো। তো দেখো আমার আজকের রেসিপি ডিমের কারি একদমই রেডি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একটুখানি লাইক করে দিও যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে। নতুন বন্ধুদেরকে বলবো ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এরকম এক আরও একটা কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আর সবাইকে একটা অনুরোধ করবো, প্লিজ কেউ ওই তোমার বন্ধু হলাম তুমিও বন্ধু হয়ে আমার পরিবারে যে এইরকম কোনো কমেন্ট করো না, এগুলো কিন্তু স্প্যাম কমেন্ট। তোমার আইডির যেমন ক্ষতি হবে সেরকম আমার চ্যানেলেরও ক্ষতি হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।